নাই নাই, তোমার মাকড়সাকে ধরা হচ্ছে, মাকড়সাকে মাকড়সাকে দেখে তুমি বকা বকা দাও, সেই মাকড়সাকে ধরা হচ্ছে। আর আসবে না মাকড়সাটা, ওকে ধরে নেবে এবার। ও কোথায় লুকিয়ে আছে ওকে এবার ধরে নেবে। রোজ তুমি দেখো আর বকা দাও। টিকটিকি টিকটিকি কই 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 কই, নাই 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 নাই। হ্যাঁ ধরে তাকিয়ে সরে এসো, আবার গায়ে পড়ে যাবে, আর যাবে না। কোথায় পালালি দেখি, কোথায় পালালি, কোথায় পালালি দেখি দেখি দেখি। এইখানে এখানে এখানে এই এই পাশটায় মারবো। আয় এদিকে আয়, এদিকে আয়। এই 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 পাশটায় মারবো, এই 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 পাশটায়, এই পাশটায়, এই পাশটায় মারবো, এই পাশটায়, এইখানটা মারবো, এই এইখানটা মারবো, এইখানটা মারবো। হাসছে আবার। এখানে এখানে দেবো, এইখানটায় দেবো, এখানটায় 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 দেবো, এখানটা দেবো, দিই এখানে এখানে দিই, এখানে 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 দেখি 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 কোন দিকে গেল, কোন দিকে গেল। থাক দিয়ে দিচ্ছি। কি আছে, কি আছে, কি কে ঢুকে আছে? তুমি তো নিজেই ঢুকে গেলা, বের করতে পারবা? কি আছে, কে আছে? হুম, কোন দিকে, কোন দিকে কি আছে? কিছু একটা আছে ওর জিনিস এখানে, ও দেখে নিয়েছে তখন, দিয়ে আবার এসেছে, ওই জন্য মনে পড়েছে। কি আছে কি জানি, একটা তো জলের বোতল। হ্যাঁ কোন দিকে, কোন দিকে দেখাচ্ছিস আমি তো বুঝতেও পারছি না, কোন দিকে আছে দেখি, কোথায়? হুম, এইটা এইটা হ্যাঁ পরিষ্কার আছে। কবেকার হারিয়ে যাওয়া খেলনা এটা, কতদিন থেকে দেখতে পাইনি। কি করে পেলি? দেখতে পেলি না গন্ধ পেলি? বাপরে বাপ, এটার গন্ধ পেয়েছে সে, একবারে চেয়ারের ফাঁকে ঢুকে আছে। বাবারে বাবা, খুশি দেখো একটা ভাঙা কাটা খেলনা, কোন যুগের খেলনা পেয়েছে। চেয়ারের তলায় ঢুকে দেখতে পাচ্ছি না কিছুই। পেয়েছ তোমার খেলনাটা? বাপরে বাপ, পুরনো খেলনা খুঁজে পেয়েছে, খুশি চোটে নিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে ঘর থেকে ও ঘর থেকে, সোফা থেকে খাটে থেকে উঠে। নিনি তোমার খেলনা খুঁজে পেয়েছো? এটা তোমার খেলনা, এটা তোমার খেলনা, কাটা খেলনা একটা। আগে আগে তো খেলতে এটা নিয়ে। খুশির চোটে কি করবে খুঁজে পাচ্ছে না ওটাকে নিয়ে। খাও, তাকিয়ে বসে আছো কেন? দেখো রাত্রেবেলাতে বাবা একটু বাইরে গিয়েছে, এখন ও বসে আছে খাওয়া দাওয়া বাদ দিয়ে। কখন বাবা ঢুকবে তারপরে ও খাবে। দরজায় এতক্ষণ ধরে দরজায় বসে থাকলো, এখন খাবারের কাছে এসে একটু শুকে নিল, নিয়ে বসে আছে এখন চুপ করে। বাবা এখনই চলে আসবে, এখনই চলে আসবে। হ্যাঁ তুমি খেয়ে নাও, তুমি খেতে লাগো, রাত হয়ে যাচ্ছে তো, খিদে পাচ্ছে, ওষুধ খেয়েছো, অনেক খিদে পাচ্ছে তখন। কী হলো, খেয়ে নাও। দেখো ভাত মেখে দিয়েছি, চিকেন দিয়েছি, চিকেন দিয়েছি, চিকেন দিয়ে খেয়ে নাও। যত যাই দাও এখন ওর কোনো ইচ্ছা নেই। বাড়ির লোক যতক্ষণ বাড়ি না ঢুকবে ততক্ষণ ওর খাওয়া দাওয়া হবে না। বারান্দার দিকে তাকাচ্ছে, আওয়াজ হচ্ছে কিনা। খাও তুমি, বাবা আসছে, এখনই চলে আসবে, আর দেরি হবে না, এখনই চলে আসবে। আসছে, আওয়াজ হলো পিক পিক। হ্যাঁ স্কুটির আওয়াজ হলো পিক পিক। কী হলো Elsa, খেয়ে নাও, খেয়ে নাও। খাওয়ার জন্য কালকে একদম লাফালাফি করছিলো, আজ দেখো যতক্ষণ না আসবে ততক্ষণ ও খাবেও না।
দেখেছো বাবা এসছে বারান্দাতে, দেখেছো আসছে? বাপরে কত দেরি গো।
চলো
আসো আসো আসো, অস্থির হয়ে গেল, চুপ করে বসে আছে ভাত নিয়ে, একটা মুখে দেয়নি।
চলো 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 চলো
এসো এসো এসো, ঢোকো ঢোকো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
হুম চলো
কিচ্ছু মুখে দিচ্ছে না, যেমনকার তেমনি রাখা আছে।
চলো চলো।
এত দেরি,
সেলুনে গেলে শনিবারে এই দশ মিনিট আগে গেলে
খিদে পেয়েছে, জিভ নিয়ে এম এম করছে, কিন্তু কিছুতেই মুখ লাগাচ্ছে না। দেখো দেখেছো এবার, বাবা রে বাবা,
না। খাও খাও খাও, নিচে না, বাটি থেকে খাও, বাটি থেকে খাও।
নিচে ফেলো না, নিচে ফেলো না। কখন খিদে পেয়েছে, দিয়েছি সে কখন।